বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক রোশনাইয়ের সাথে দেখা করতে তার বাড়িতে আসে। কেয়ারটেকার রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি, একজন নয়নতারা ম্যাডামের সাথে দেখা করতে এসেছেন। কথাটা শুনেই রঞ্জন প্রসাদ বলে, কি নাম তার? লোকটি বলে, ওনার নাম আরণ্যক চ্যাটার্জি। গুরুজি বলেন, ঠিক আছে বেশ, ওনাকে বাহিরে অপেক্ষা করতে বলো, আমরা আসছি। লোকটি ওখান থেকে চলে যায়। রোশনাই বলে, বাবা তুমি এটা কি করলে? তুমি কেন ওনাকে অপেক্ষা করতে বললে? আমি ওনার সামনে যেতে চাই না। গুরুজি বলেন, কিন্তু কেন? রোশনাই বলে, বাবা আমি ওনার সামনে গেলে আবারও দুর্বল হয়ে যাব। গুরুজি রোশনাইকে বলেন, নিজের মনে সাহস রাখো, ও তোমার সাথে দেখা করতে এসেছে কেন জানো? কারণ নয়নতারার সাথে রোশনাইয়ের চেহারার মিল আছে, তাই ও তোমার সাথে দেখা করতে এসেছে। ও জানতে এসেছে নয়নতারা রোশনাইয়ের মধ্যে ঠিক কতটা পার্থক্য আছে। আর আমি ওকে অপেক্ষা করতে বললাম এই জন্য যে আমিও জানতে চাই ও তোমাকে ঠিক কতটা ভালোবাসে। রোশনাই বলে, কেন বাবা, তুমি এটা কেন জানতে চাইছো? উনি যদি আমাকে ভালোবাসেনও তাতে কি যায় আসে? উনি তো বিবাহিত, ওনার স্ত্রী আছে। আমি কারোর সংসার ভাঙতে চাই না। গুরুজি রোশনাইকে বলেন, কিন্তু মা, তোমার জন্মের আগেও তো কেউ তোমার পরিবার ভেঙেছিল। রোশনাই বলে, বাবা, অন্য কেউ আমার পরিবারকে ভেঙেছিল বলে আমিও অন্য কারোর সংসার ভাঙবো সেটা আমি কখনো পারবো না। গুরুজি রোশনাইকে বলে, তবে আমি কি সারা জীবন তোমার সাথে থাকবো? একদিন তো আমি তোমাকে ছেড়ে চলে যাব, তখন তুমি একা হয়ে যাবে। রোশনাই বলে, না বাবা প্লিজ এইসব কথা বলো না, আমি ওনার কাছ থেকে অনেক দূরে সরে এসেছি, আর এমনিতেও আমি আর ওনার জীবনে ফিরতে চাই না। রঞ্জন প্রসাদ রোশনাইকে বোঝায়, আরণ্যক এইভাবে অস্থির হয়ে তোমার কাছে ছুটে এসেছে, হতে পারে ও তোমাকে সত্যিকারের ভালোবাসে, আর আমি সেই ভালোবাসাটাকে যাচাই করতে চাই। রোশনাই বারবার আপত্তি জানালে রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, এমনও তো হতে পারে তুমি যেই সংসারের কথা বলছো সেই সংসার এখনও অবধি গড়েই ওঠেনি, হয়তোবা ওর স্ত্রীর সাথে সুখী নয়। তুমি তো আমাকে বলেছিলে এমনটা, তাই না? রোশনাই বলে, হ্যাঁ বলেছিলাম, কারণ ওদের জীবনে অশান্তির মূল কারণ আমি। আমি ওনার জীবনে আসার পর থেকেই ওনাদের অনেক সমস্যা হয়েছে। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, হতে পারে তুমি ওর জীবনে আসার পরেই ও ভালোবাসার আসল মানে বুঝেছে। রোশনাই খানিকটা চুপ হয়ে যায়। রঞ্জন প্রসাদ বলে, যাও গিয়ে নয়নতারার পোশাক পরে এসো। রোশনাই বলে, কিন্তু বাবা। রঞ্জন প্রসাদ বলে, কোনো কথা নয়, নয়নতারার পোশাক পরে এসো, আর হ্যাঁ, একদম নার্ভাস হবে না, তোমাকে যেমনটা করতে বলেছিলাম তেমনটাই করবে। রোশনাই পোশাক চেঞ্জ করতে যায়। এদিকে গুরুজি যায় আরণ্যকের সাথে দেখা করতে। গুরুজি আরণ্যককে বলে, শুনলাম তুমি আমার মেয়ের সাথে দেখা করতে এসেছো।
কারণটা কি জানতে পারি? আরণ্যক বলে, আসলে ওনার নাচ আমার খুব ভালো লেগেছে। গুরুজি আরণ্যককে বলে, শুধুমাত্র এই জন্যে বাড়ি অবধি চলে এলে? আরণ্যক বলে, না মানে ওর চেহারার সাথে আমার চেনা একজনের চেহারার খুব মিল আছে। তখনই সেখানে রোশনাই এসে বলে, তো? রোশনাই এক পা দুপা করে আরণ্যকের দিকে এগিয়ে আসছে, আর আরণ্যক নয়নতারারূপী রোশনাইয়ের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। যদিও এই নয়নতারা মেয়েটার পোশাক, সাজগোজ কোনো কিছুর সাথেই রোশনাইয়ের খুব একটা মিল নেই, তবে হ্যাঁ, আরণ্যকের মন বলছে এটাই হয়তো তার রোশনাই। আরণ্যক একাধারে শুধু নয়নতারার দিকেই তাকিয়ে আছে, আর অন্যদিকে আরণ্যককে এইভাবে তাকিয়ে থাকতে দেখে রোশনাই খানিকটা অস্বস্তি ফিল করে। রোশনাই অন্যদিকে তাকিয়ে থাকে। তখনই বিষয়টি বুঝতে পেরে রঞ্জন প্রসাদ বলে, দেখো, পৃথিবীতে এমন অনেক মানুষই আছে যাদের একজনের সাথে অন্যজনের চেহারার মিল আছে, তাই বলে আমার মেয়ে যে সেই মেয়ে সেটা তুমি কি করে বলছো? আরণ্যক বলে, না মানে আপনার মেয়ের নাচ, তার কণ্ঠস্বর, চেহারা সব কিছুর সাথে এমন একজনের মিল আছে যে আর এই পৃথিবীতে নেই। গুরুজি আরণ্যককে বলে, হ্যাঁ তুমি বলেছিলে এই কথা, আর সেজন্য তো তুমি আশ্রমেও এসেছিলে, সেখানে তোমার সাথে আমার সব কথা হয়েছিল, তাহলে সেই বিষয় নিয়ে আবারও এখানে কেন এসেছো? রোশনাই তখন আরণ্যককে বলে, এই হ্যালো, আপনি তখন থেকে আমার বিষয়ে কথা বলছেন, এমন কিছু বলছেন যে সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আপনার কি মনে হয় আমি কি অনন্তকাল আপনার সামনে দাঁড়িয়ে থাকবো? আপনার যা কথা বলার আছে তাড়াতাড়ি বলুন, আমার অত সময় নেই। আমি নাচ রেখে এখানে এসেছি, আমাকে আবারও গিয়ে নাচের প্র্যাকটিস করতে হবে। নয়নতারারূপী রোশনাইয়ের এমন কথাবার্তা শুনে আরণ্যক খানিকটা অবাকই হয়। এই মেয়ের চেহারার সাথে রোশনাইয়ের চেহারার মিল থাকলেও এই মেয়ের কথা বলার ধরনের সাথে রোশনাইয়ের কোনো মিল নেই। এই মেয়ের স্টাইল আর রোশনাইয়ের স্টাইল সম্পূর্ণ আলাদা, এটা আমার রোশনাই হতে পারে না। আরণ্যক মনে মনে কথাগুলো ভাবছিল। রঞ্জন প্রসাদ আরণ্যকের দিকে তাকাতেই আরণ্যক তখন রঞ্জন প্রসাদকে বলে, আচ্ছা একটা কথা বলুন, সেদিন স্টেজে রঞ্জন প্রসাদের সাথে আপনার চেহারার হুবহু মিল আমরা দেখতে পেয়েছি, সেটা কি করে সম্ভব? আপনার সাথে রঞ্জন প্রসাদের কি সম্পর্ক? আমি শুধু এতটুকুই জানতে চাই। রোশনাইয়ের বাবা বলে, দেখো আমি আর রঞ্জন প্রসাদ আমরা দুজন যমজ ভাই। কথাটা শুনেই আরণ্যক অবাক হয়ে যায়। অঞ্জন প্রসাদ আর রঞ্জন প্রসাদ যদি যমজ ভাই হয় তো এতদিন ইনি কোথায় ছিলেন? কেনই বা নিজেকে আড়ালে রেখেছিলেন? আরণ্যকের মনে চলতে থাকে হাজারো প্রশ্ন। আরণ্যক গুরুজিকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি বুঝেছি, রঞ্জন প্রসাদ আর আপনি আপনারা যমজ ভাই, সেই জন্য আপনাদের চেহারার এত মিল। তবে রোশনাইয়ের সাথে নয়নতারার চেহারার এতটা মিল কি করে হলো? তবে কি রোশনাই আপনাদের কাছের কেউ, আপনাদের আত্মীয়?
একথা শুনে রোশনাই খানিকটা চিন্তিত হয়ে পড়ে। তার বাবা কি সবটা সামলাতে পারবে, নাকি আসল সত্যিটা আরণ্যক জেনে যাবে? রঞ্জন প্রসাদ এতদিন নিজেকে আড়াল করে রেখেছে, আর আজ এইভাবে আরণ্যকের প্রশ্নে সে তার পরিকল্পনা ব্যর্থ হতে দেবে না। তাই তো রঞ্জন প্রসাদ বেশ বুদ্ধি করেই আরণ্যককে বলে, দেখো রোশনাইকে এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই, এমনকি আমার ভাইয়ের লাইফস্টাইল নিয়েও আমার কোনো আইডিয়া নেই। তার সাথে আমার অনেক বছর কোনো যোগাযোগ নেই। আমি জানি না সে তার জীবনে কি করেছে, কেমন আছে, কাদেরকে নিয়ে আছে। আমি রোশনাই নাম তো সর্বপ্রথম তোমার মুখেই শুনেছিলাম। স্টেজে আমার মেয়েকে দেখে যখন তুমি রোশনাই বলে চিৎকার করেছিলে, তখন আমার মনে হয়েছিল হয়তোবা রোশনাই নামের অন্য কোনো মেয়ে আছে যার সাথে আমার মেয়ে নয়নতারার চেহারার অনেক মিল। আরণ্যক বলে, দেখুন আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার তো নিজেকে পাগল পাগল লাগছে, আমার কিচ্ছু মাথায় আসছে না। রোশনাই তখন বলে, তো আমরা কি আপনাকে এখানে আসতে বলেছি? আপনার তো নিজের মাথা খারাপ হয়েছে, এইবার কি আমাদের মাথা খারাপ করতে এসেছেন? আরণ্যক তখন রোশনাইয়ের দিকে তাকায়। আরণ্যক বলে, শুনুন, আপনি জানেন না আমি যার খোঁজে এখানে এসেছি সে আমার। আরণ্যকের মুখের কথা কেড়ে নিয়ে রোশনাই বলে, কে হয় উনি আপনার? তখনই আরণ্যকের মনে পড়ে যায় রোশনাইয়ের সাথে তার বিয়ের দিনে সেই মুহূর্তের কথা। সিঁদুরদানের সেই মুহূর্তের কথা মনে পড়তেই আরণ্যকের চোখে জল ছলছল করে। রোশনাই তখন আরণ্যককে বলে, ওই হ্যালো, বলুন উনি আপনার কে ছিল? আরণ্যক তখন রঞ্জন প্রসাদের দিকে তাকাতেই রঞ্জন প্রসাদ বলে, তুমি কি ওকে ভালোবাসতে? তোমরা কি বিয়ে করতে চেয়েছিলে? আরণ্যক বলে, না, আমরা বিবাহিত ছিলাম, আমাদের বিয়ে হয়েছিল, কিন্তু আমরা দুজনেই সেই বিয়েটাকে স্বীকার করিনি। আমরা ভেবেছি বিয়েটা মিথ্যে বিয়ে। কিন্তু আপনিই বলুন না, বিয়ে মানে তো দুটি মনের মিল, তাই না? তাই তো অনেক দিন পরেই আমরা বুঝেছিলাম আমাদের সেই মিথ্যে বিয়েটাই আমাদের জীবনের সবচাইতে বড় সত্যি। কথা শুনে রোশনাইয়ের খানিকটা মন খারাপ হয়ে যায়। রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, তো কি হয়েছে? সে তো আর এই পৃথিবীতে নেই, সে আর কখনো তোমার জীবনে ফিরেও আসবে না, তাই বলে কি তুমি আর বিয়ে করবে না? আসলে রঞ্জন প্রসাদ আরণ্যকের মনের ভাব বুঝতে চেষ্টা করছেন। আরণ্যক বলে, তারপরে আমি আরেকজনকে বিয়ে করেছি। কথাটা শুনে রঞ্জন প্রসাদ বলে, কি? তার মানে ভালোবাসো একজনকে আর বিয়ে করেছো আরেকজনকে? আরণ্যক বলে, পরিস্থিতির চাপে পড়ে মানুষ অনেক সময় এমন সিদ্ধান্ত নেয়। আমি আমার পরিস্থিতি, আমার প্রবলেমগুলো হয়তো আপনাকে বোঝাতে পারবো না, কিন্তু এটা ঠিক আমি রোশনাইকে ভালোবাসি, আর রোশনাইকে ছাড়া বেঁচে থাকা আমার পক্ষে অসম্ভব। কথাটা শুনে রোশনাইয়ের মন খারাপ হয়ে যায়। রোশনাইয়ের চোখেও জল ছলছল করে, কিন্তু রোশনাই নিজেকে সামলাতে আরণ্যককে বলে, তো আপনাকে কি শুধু চা দেব নাকি অন্য কিছু? আরণ্যক বলে, অন্য কিছুর প্রয়োজন নেই, আজকাল আমার আর খিদে লাগে না।
রোশনাই বলে, সে কি, খিদে লাগে না মানে? খাবার ছাড়া কেউ কি বাঁচে নাকি? দেখুন, যে আপনার জীবন থেকে গেছে তাকে জীবন থেকে মুছে ফেলুন, নতুন করে নিজের জীবন শুরু করুন। আরণ্যক বলে, সেটা কখনোই সম্ভব নয়। আরণ্যক বলে, রোশনাইকে ছাড়া আমি তো আর বাঁচতেই চাই না, নেহাত আত্মহত্যা করা মহাপাপ, তাই তো এখনও বেঁচে আছি। কথাটা শুনেই রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, একটা মেয়ের জন্য তুমি বাঁচাই ছেড়ে দেবে, নিজের জীবন শেষ করে দেবে? আরণ্যক রঞ্জন প্রসাদকে বলে, দেখুন, হতে পারে আপনি রোশনাইয়ের আত্মীয়, কিন্তু আপনি নিজেও জানেন না রোশনাই আমার জন্য ঠিক কতটা ইম্পর্টেন্ট। কথাটা শুনে রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, আমি তোমাকে আগে বলেছি, আবারও বলছি, আমি রোশনাই নামের কাউকে চিনি না। প্রথম তোমার মুখ থেকেই সেই নামটা শুনেছিলাম। আর আমার ভাইয়ের সাথে দীর্ঘ অনেক বছর আমার কোনো যোগাযোগ নেই, তার জীবন সম্পর্কে আমার কোনো ধারণা নেই। নয়নতারা রূপী রোশনাই আরণ্যককে বলে, আশা করি আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়েছেন, প্লিজ এবার আসুন। আরণ্যক তখন রোশনাইকে বলে, আচ্ছা, আমি কি মাঝে মাঝে আপনার সাথে দেখা করতে পারি? নয়নতারা রূপী রোশনাই বলে, মানে কেন? আমি কেন আপনার সাথে দেখা করব? দেখুন, আমি আমার জীবন নিয়ে প্রচণ্ড ব্যস্ত, দয়া করে আমাকে বিরক্ত করবেন না। আরণ্যক বলে, আমি আপনার সাথে মাঝে মাঝে দেখা করতে চাইছি এই কারণে যে আপনার চেহারার সাথে রোশনাইয়ের অনেক মিল আছে। রঞ্জন প্রসাদ বলে, তো কি হয়েছে? রোশনাইয়ের সাথে আমার মেয়ের চেহারার মিল আছে বলে তুমি কি তোমার পরিবারকে ফেলে এখন আমার মেয়ের পাশে এসে বসে থাকবে? রোশনাই বলে, আপনি যদি সেটা ভেবেও থাকেন তো আমি কেন আপনাকে সময় দেবো? প্লিজ আমাকে বিরক্ত করবেন না। আরণ্যক রোশনাইকে বলে, দেখুন, আপনার চেহারার সাথে রোশনাইয়ের অনেক মিল আছে। আমি যদি আপনার আশেপাশে থাকি তো আমার বারবার মনে হবে রোশনাই আমার আশেপাশে আছে। এটা শুনে রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, বাবা, তুমি এসব কি কথা বলছো? এইভাবে জীবন চলবে না, এই সব কিছু ছাড়ো আর নিজের কাজে মন দাও। আচ্ছা, তুমি কি কোনো কাজ করো না? তখনই হুট করে রোশনাই বলে ফেলে, আরে উনি তো অনেক বড় কোম্পানিতে জব করেন। কথাটা শুনেই আরণ্যক অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। অন্যদিকে রোশনাইও বেশ চিন্তায় পড়ে যায়। আর এদিকে রঞ্জন প্রসাদের অবস্থা আরও খারাপ। এইবার পরিস্থিতি কীভাবে সামাল দেবে তারা? আরণ্যক রোশনাইকে বলে, আমি যে বড় কোম্পানিতে জব করি এই কথা আপনি কি করে জানলেন? রোশনাই তখন বেশ বুদ্ধি খাটিয়ে আরণ্যককে বলে, সেদিন ফাংশনে আপনার সাথে তো আপনার ফ্রেন্ডও ছিল, তাই না? ফাংশন শেষে উনি আমার সাথে দেখা করতে এসেছিলেন আর তখনই আপনার সম্পর্কে এইসব কথা বলছিলেন। তো কি হয়েছে? হ্যাঁ, আপনার কাছে আমার সব ইনফরমেশন থাকবে আর আমার কাছে কিচ্ছু থাকবে না, সেটা ভাবলেন কি করে? আরণ্যক তখন রোশনাইয়ের সেই কথাকেই বিশ্বাস করে নেয়। রোশনাই মনে মনে ভাবে, যাক বাবা, এইবার অন্তত ম্যানেজ করতে পেরেছি। রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, তো বাবা, তুমি তোমার কাজে মন দাও। মানুষ আমাদের জীবন থেকে চলে গেলেও তার স্মৃতি আমাদের মাঝে ঠিকই থেকে যায়। তুমি সেই স্মৃতিকে মনে করো, সেই স্মৃতিকে আঁকড়ে ধরে সামনের দিকে এগিয়ে যাও।
নিজের স্ত্রীর সাথে ভালো থাকার চেষ্টা করো, তাকে ভালোবাসতে চেষ্টা করো। আরণ্যক তখন গুরুজির দিকে তাকিয়ে বলে, আচ্ছা আমাকে একটা কথা বলুন, দুজন মানুষ যখন একে অপরকে প্রচণ্ড ভালোবাসে তখন কি তৃতীয় ব্যক্তিকে ভালোবাসা সম্ভব? কথাটা শুনেই গুরুজি রোশনাই দুজনেই চিন্তিত হয়, কারণ আরণ্যকের এই প্রশ্নের উত্তর তাদের কাছে নেই। এরপরেই আরণ্যক ওখান থেকে যেতে চায়, তখনই রোশনাই বলে, ওই হ্যালো, কোথায় যাচ্ছেন? আপনি তো কিচ্ছু খাননি, তো কি খাবেন? আরণ্যক বলে, আপনি আমাকে কি খাওয়াবেন? রোশনাই বলে, বাড়িতে পরোটা হয়েছে, আমি কি আপনার জন্য পরোটা নিয়ে আসবো, চা আর পরোটা? আরণ্যক বলে, ঠিক আছে। রোশনাই বলে, হ্যাঁ আমি চা আর পরোটা আনছি, তবে হ্যাঁ আরেকটা কথা মনে রাখবেন, এরপরে আপনি যদি আবারও আসেন সেদিন না চা পাবেন না পরোটা। রোজ রোজ কিন্তু আমি আপনাকে অ্যালাউ করব না, কারণ আপনি তো বিবাহিত তাই না? এইভাবে এখানে আসাটা ভালো দেখায় না। রঞ্জন প্রসাদ আরণ্যককে বলে, আমার মেয়ে ঠিক কথাই বলেছে বাবা, তোমার ঘর আছে, সংসার আছে, আর সেখানে আমার মেয়ে কুমারী। তুমি যদি এখানে বারবার আসো তো লোকে আমার মেয়ের সম্পর্কেও মন্দ কথা বলবে, আমার মেয়ের ফিউচার খারাপ হবে, সেটা আমি কখনোই চাইবো না। তাই আমি তোমাকে আবারও বলছি, হতে পারে রোশনাইয়ের সাথে আমার মেয়ের চেহারার মিল আছে, কিন্তু তারা এক মানুষ নয়, তারা আলাদা মানুষ। রোশনাই বলে, ঠিক আছে বেশ, আমি তবে যাচ্ছি আপনার জন্য চা আর পরোটা আনতে। এই বলে রোশনাই ওখান থেকে চলে যায়। তো বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।